২০০ টাকার নোটের জাল নোট চিনবেন কিভাবে? মাত্র এক মিনিটেই হাতে থাকা মোবাইল দিয়ে অতি সংক্ষেপে আপনি বুঝতে পারবেন টাকাটা আসল না নকল। তাই ২০০ টাকার নোটের জাল নোট চেনার জন্য কিভাবে আপনি সহজে বুঝতে পারবেন প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পুরোটা দেখা রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাজার কিন্তু জাল নোটের অভাব নেই, তাই কোনটা আসল বা নকল বা অনেক সময় তর্কে জড়ানো যায়। যারা তর্কে জড়ানো যাচ্ছে বা তর্কে জড়িয়ে যাচ্ছে টাকাটা আসল না নকল, বা আপনি সেফটি সিকিউরিটির জন্য আপনি কিন্তু বুঝতে পারবেন, হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু বুঝতে পারবেন টাকাটা আসল না নকল, আসল টাকা এবং জাল টাকা। এটাই নিয়ে আজকে আমি ভিডিও তৈরি করেছি, প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। কথা না বেড়ে চলে যাচ্ছে মূল ভিডিওতে। টাকাটা আসল না নকল সেটা জানার জন্য আপনি কয়েকটা টেকনিক শুধু অবলম্বন করবেন ২০০ টাকার নোট আসল না নকল। প্রথমত টাকার উপরিভাগের যে বাম পাশে, একদম বাম পাশে ৪ মিলিমিটারের একটা সুতা থাকে, সেই সুতোয় ভিতরে কিন্তু বাংলাদেশের ব্যাংক মনোগ্রাম আছে, মানে বাংলাদেশের ব্যাংকের যে মনোগ্রাম, এই মনোগ্রামটা কিন্তু অত্যন্ত স্পষ্ট, জাল নোটে কিন্তু মনোগ্রামটা অস্পষ্ট। সেই সাথে এই যে রেখাটা মানে সুতাটা যদি আপনি একটু নাড়াচাড়া করেন দেখবেন লাল হতে সবুজ রঙে পরিবর্তন হচ্ছে। জাস্ট এই যে রেখাটা, এই যে সুতাটা, এখানে যে সুতাটা আছে, এই সুতাটা যদি একটু নাড়াচাড়া করেন, সামান্য নাড়াচাড়া করলে দেখবেন লাল হতে সবুজ রঙে কিন্তু পরিবর্তন হচ্ছে সুতাটা, দেখতে পাচ্ছেন কিনা। সেই সাথে এই সুতার মধ্যেই 200 মানে 200 লেখা আছে, যেটা জাল নোটে পাবেন না। আপনি মোবাইলে ছবি তুলে একটু জুম করবেন, জুম করে দিবেন 200 কথাটা লেখা আছে। লেখা থাকলে অবশ্যই সেটা আসল নোট, জাল নোটে কিন্তু লেখাটা নেই। আমি অবশ্যই আপনাদের ছবিটা দিয়ে দিচ্ছি। যা এই সুতার মধ্যে আছে, এই লাল হতে সবুজ রঙের যে সুতাটা নাড়াচাড়া করছে, এখানে মনোগ্রামটা স্পষ্ট, সেই সাথে 200 লেখাটা অত্যন্ত স্পষ্ট, যেটা জাল নোটে নেই। এই ৪ মিলিমিটার চওড়া সুতাটা আপনাকে জাল নোট চিনতে হলে অত্যন্ত দক্ষ হতে হবে না। টাকার উপরে পাশে একদম ডান পাশে 200 যেখানে লেখা আছে, একদম ডান পাশে 200 লেখা আছে, এই পাশে 200 200 যেটাকে আমরা বলি, আপনি যদি একটু নাড়াচাড়া করে দেবেন, আস্তে নাড়াচাড়া করলে দেখবেন এখানে সোনালি থেকে সবুজ রঙে, মানে গোল্ডেন, গোল্ডেন থেকে সবুজ রঙে কিন্তু পরিবর্তন হচ্ছে। সেই সাথে এই 200 200 মানে 200 যেটা 200, এখানে কিন্তু 200 এর ভিতরে একটা বার আছে, একটা বার মানে একটা দাগ পড়ছে আর কি, এখানে দাগ পড়ছে, ছবিটা আমি দিয়ে দিচ্ছি। অর্থাৎ একটু যদি নাড়াচাড়া করে দেখবেন সবুজ হতে সোনালি কালার পরিবর্তন হচ্ছে, আমি দেখতে পাচ্ছি, এবং মাঝখানে একটা বার মানে একটা রেখার মধ্যে যাচ্ছে, মানে লাইটিং হচ্ছে। টাকা যদি পুরনো হয় তবু কিন্তু আমরা বুঝতে পারবেন, কিন্তু জাল টাকায় এখানে হচ্ছে যে কালো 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 আসে, সবুজ হতে কিন্তু সোনালি রঙে পরিবর্তন হয় না, কালো আসে। ছবিতে আপনাদের দেখানোর চেষ্টা করব।
জাস্ট এই লেখাটা এখানে 200 যেখানে লেখা আছে, আপনি কিন্তু বুঝতে পারবেন টাকাটা আসল না নকল। সেই সাথে আরও একটা সবচেয়ে সূক্ষ্মভাবে পরীক্ষা করার জন্য যদি আপনি জানতে চান টাকাটা আসলে না নকল, সেখানে দেখবেন টাকার পিছনে যেখানে লেখা আছে বার্থ সেন্টেনারি, মানে শতবর্ষ যেখানে লেখা ছিল, এই যে রেখাটা এখানে বার্থ সেন্টেনারি, এই যে রেখাটা আছে এখানে, এই যে রেখাটা, এইখানে আপনি যদি মোবাইলে জুম করেন দেখবেন 200 200 অনেকগুলা 200 লেখা আছে, মানে 200 200 200, যেটা জাল টাকা পাবেন না। ছবিতে আমি দিয়ে দিচ্ছি, এই যে এই রেখাটা এখানে বার্থ সেন্টেনারি সাথে এই যে দাগটা আছে এখানে, এখানে আপনি যদি মোবাইলের ছবি তুলে জুম করেন, আতস গ্লাস মানে আতসী কাচ যেটাকে আমরা বলি, অথবা মোবাইলে সবার হাতে মোবাইল আছে, মোবাইলে যদি জুম করেন, এখানে ছবি তুলে জুম করেন, জুম করে দেখবেন 200 200 কিন্তু অনেকগুলো লেখা আছে। যাই হোক, তাছাড়া এখানে যে 8টা রেখা আছে, যেখানে স্পষ্ট 8টা রেখা, অনেকটা খসখসে, যেটা জালটা কিন্তু খসখসে নেই। এটা ছিল আজকের ছোট্ট পর্ব, জালটাকে কিভাবে চিনবেন। জাস্ট 3টা 4টা জায়গায় যদি আপনি নক করেন দেখতে পাবেন এটা টাকাটা আসল না নকল। তাই আপনি যদি সেফটি সিকিউরিটি চান, মানে আপনি জাল টাকা থেকে রক্ষা পেতে হলে আপনাকে কিন্তু চিনতে হবে কোনটা টাকা আসল বা কোন টাকাটা নকল। এটা ছিল আজকে ভিডিও, ভালো লাগে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।